মাত্র ৫০০ টাকা থেকে ৫০০০ টাকা পর্যন্ত কিচেন অ্যাক্সেসরিজ যারা কিনতে চান, আজকের লাইভটা আপনাদের জন্য। অনেকেই কিন্তু আমাদের লাইভ দেখেন, লাইভ দেখে চিন্তা করেন যে ভাই অ্যাক্সেসরিজ কিনতে তো অনেক টাকার প্রয়োজন, বাট আপনি কি জানেন ৫০০ টাকায়ও এমন একটা জিনিস পাওয়া যায় যেটা আপনার কিচেনকে আসলেই গুছিয়ে রাখতে পারে।
আসলে
১৫০০ টাকা, ২০০০ টাকা, ৩০০০ টাকায় এমনও জিনিস পাওয়া যায় যেটা আসলে কিচেনের সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলতে পারে। ইভেন ১০,০০০ টাকার একটা কেবিনেট যেরকম কাজ করে, ঠিক একইভাবে ৫,০০০ টাকার একটা কেবিনেট এমন কাজ করে যেটা দেখলে আপনার কিচেনকে আপনিই চিনতে পারবেন না, হ্যাঁ এত সুন্দর কিচেন আমার। আর আজকে সেই একই কাজ দেখাবো। আমরা Shopars24-এ আসি। Shopars24 সব সময়ের মতো আপনাদেরকে ভালো ভালো প্রোডাক্ট দিবে, আর আজকে দিবে একদম মিনিমাম প্রাইজিং এর ভিতরে সবচাইতে কোয়ালিটি প্রোডাক্ট। জয় ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আসলে আমি সব সময় দামি আইটেমগুলো দেখাই, আগে দামি আইটেমগুলো দেখাই, তারপরে কম দামি আইটেমগুলো। তো সবাই জিজ্ঞেস করে ভাই আসলে কি আপনাদের কাছে ছোটোখাটো প্রোডাক্ট নাই?
ইয়েস,
আসলে এই জন্য আজকে ছোটো যে 500 থেকে 5000 টাকার ভিতরে আমার কাছে এভেলেবেল প্রোডাক্ট আছে।
ওকে। তো আমরা আজকে কোনটা দিয়ে শুরু করব ভাই?
ভাই এই একটা প্রোডাক্ট নতুন আসছে, নতুন প্রোডাক্টগুলো দিয়েই শুরু করি।
আরে এটা তো আগে চাকা ছিল না।
চাকা ছিল না, এবং চাকা দিয়া কত ইঞ্চি?
ইয়েস,
17 ইঞ্চি।
17 ইঞ্চি।
17 ইঞ্চি।
কতটুক পরিমাণ জিনিস রাখা যায় এটার ভেতরে?
প্রত্যেকটাই হচ্ছে আপনি 10 কেজি করে রাখতে পারবেন।
প্রত্যেকটা তাকে 10 কেজি, তার মানে 1 2 3 4 40 কেজি এক মণ জিনিস রাখা যাবে।
10 কেজি, 40 কেজি, হ্যাঁ 40 কেজি রাখতে পারবেন।
ওকে,
এবং এইটা আগে কত ছিল জানি না, এটা চাকা দিয়ে নতুন আসছে, দাম কত শুনলে অবাক হয়ে যাবেন।
হ্যাঁ। আচ্ছা, আগের দাম আপনার এখন নাই বা বলি, এটার আগের আমি শেপটা যতদূর জানি একটু ছোট শেপের ছিল, চিকন শেপের ছিল, দাম ছিল 3500 থেকে 4000 টাকা, কোনো চাকা ছিল না।
হ্যাঁ হ্যাঁ, ছোট চিকন শেপের ছিল। হ্যাঁ হ্যাঁ, চাকা দিয়া মাত্র 3800 টাকা।
এখন আপনি বলেন কত টাকা? 3800 টাকা।
3800 টাকা।
পূর্বের চেয়ে সাইজ বড়, চাকা চলে আসছে, ডেলিভারি চার্জ ফ্রি কে দিবে।
পূর্বের চেয়ে সাইজ বড়, চাকা চলে আসছে, দিয়ে দেবো।
ওকে, ঠিক আছে, ঠিক আছে। তার মানে 3800 টাকায়।
আচ্ছা, ডেলিভারি 3800 টাকা, ফুল ডেলিভারিটাও ফ্রি পাচ্ছেন।
ওকে, অসাধারণ। চলেন আমরা একটা রেখে দিলাম, সুন্দর একটা আইটেম দেখে ফেললাম।
হ্যাঁ,
এরপরে কি দেখবো ভাই?
এরপরে হচ্ছে এই যে নতুন একটা আপডেট ভার্সন আসছে।
ওকে,
এটা হচ্ছে কি আপনার আগে ছিল আপনার উপরে হচ্ছে রড সিস্টেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে খটকা লাগতেছে ভাই, কিছু মনে হয় নতুন দেখতেছি।
হ্যাঁ, এখানে কিন্তু পুরোটা নতুন আসছে।
এই চেম্বার যেমন ছিল আগে, এই চেম্বারের উপর এই জায়গাটাতে কিছু ছিল না, এরপর একটা রোল আসছে, বাট এখন দেখি এইখানে পুরো একটা চেম্বার আসছে।
হ্যাঁ, কিছু ছিল না। হ্যাঁ, একটা রোল আসছে। হ্যাঁ, এখানে ফ্রুট ট্রুট থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন।
অসাধারণ ভাই, এটাও তো খুব চমৎকার।
এটা হ্যাঁ
তাহলে তো এটা এখন 1 2 3 4 5 6 তলা ভবন হয়ে গেল।
হ্যাঁ, এটা হচ্ছে 4 থাক, আর এটার 5 থাকও আছে।
ওকে, আচ্ছা, এটা 5 তাক দেওয়া যাবে।
বাট হ্যাঁ, আমি শুধু হচ্ছে যে এটা দেখানোর জন্য। আচ্ছা, যেটা আসছে এটা 5 থাক 4000 টাকা।
ওকে, আচ্ছা,
আগে বলে নি, 5 থাক 4000 টাকা।
হুম হুম
এটা হচ্ছে 4 থাক, উপরে নতুন শেপ আসছে 4.5 থাক।
নতুন একটা 4.5 থাক এটা।
হ্যাঁ, 4.5 থাক 4000 টাকা।
ওকে, 4000 টাকা।
4000 টাকা।
ওকে,
তার মানে কি হলো, এই 4000 টাকা কিন্তু কেউ দিচ্ছে না, 4000 টাকা দিচ্ছে, এবং ডেলিভারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকতেছে,
না না না, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণরূপে ফ্রি থাকতেছে।
সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
যারা আমাদের সাথে লাইভে আছেন, ওকে, আমাদের লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন, আজকে প্রোডাক্টের অনেক গোমরও ফাঁস করা হবে।
হ্যাঁ, সবচেয়ে বড় কথা কি, এই প্রোডাক্টগুলো আপনারা হচ্ছে অনলাইনে দেখেন, অনলাইনে আপনাদের হচ্ছে চায়না আইটেম দেখায়, দেশি আইটেম ধরাই দেয়।
ওকে, হুম হুম আচ্ছা,
এটা কিন্তু দেশি আইটেম, এটা কিন্তু চায়না না, না চায়না না, দেশি আইটেম।
এটা চায়না না? ওকে,
চায়না আইটেমের ভিতরে আচ্ছা এটা আরেকটা প্রোডাক্ট আছে, এই যে পাঁচ থাক, পাঁচ থাকটা এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিলের।
আচ্ছা,
আচ্ছা, এটার দাম পড়বে ৫০০০ টাকা।
এটা ৫০০০ টাকা পড়বে,
হ্যাঁ, ৫০০০ টাকা পড়বে। ডেলিভারি সবগুলো ফ্রি থাকতেছে, ডেলিভারি চার্জ সবগুলো ফ্রি থাকতেছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছে, যেটা নেবেন সেটার ক্ষেত্রেই ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
হ্যাঁ, তারপর চিল্লাইলে যে মার্কেট পাওয়া যায়, আসলে ব্যাপারটা সেরকম না। আজকে একটা জিনিস আপনাদের দেখাই, এই ডিশ র্যাকটা দেখাই।
ওকে,
আসলে ডিশ র্যাক অরিজিনাল কিভাবে চিনবেন?
আচ্ছা, এই ডিশ র্যাকের শুনছি নাকি প্রচুর গোমর জয় ভাই, ডিশ র্যাক নাকি মানুষকে লোক ঠকানোর সবচেয়ে সেরা প্রোডাক্ট নাকি শুনলাম ডিশ র্যাক।
ডিশ র্যাক হয়, হ্যাঁ, এই একটা জিনিস, এগুলো হচ্ছে কি মানুষ আসলে মানুষকে যে যেভাবে বুঝায়। আসলে কি চায়না থেকে যদি প্রোডাক্ট আসে, সে প্রোডাক্টগুলো কিভাবে প্যাকিং হয়, আজকে আমি প্রথমে এই জিনিসগুলো আপনাদের একটু দেখাই।
হ্যাঁ, এটা কি চায়না থেকে আসা প্রোডাক্ট?
100% চায়না থেকে। আচ্ছা, এই প্রোডাক্টটা দেখেন, চায়নার প্রোডাক্ট, ফুল র্যাপিং করা, মেশিন র্যাপিং করা, এটা বাংলাদেশে করা সম্ভব না।
ওকে, তো মেশিন র্যাপিং করা একদম। আচ্ছা আচ্ছা,
100% স্টেনলেস স্টিলের।
ওকে।
তো এইটার ভিতরে পলিথিনে ভরে দেয়, ইয়ে করে, হ্যাঁ করে। আসলে চায়নার প্রোডাক্টগুলো কীরকম হয়? চায়নার প্রোডাক্টগুলো মূলত এরকম র্যাপিং করা হয়,
আচ্ছা, এই যে পারফেক্ট র্যাপিংটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু আসলে ইম্পোর্টেড আইটেমে চাইনিজ ম্যানুফ্যাকচার কোম্পানিগুলো এইভাবে র্যাপিং করে থাকে।
এভাবে র্যাপিং করে। শুধু এই প্রোডাক্ট না, আমাকে আরেকটা প্রোডাক্ট দাও, বড় প্রোডাক্টটা দাও।
ওকে, আচ্ছা,
চায়নার প্রোডাক্টগুলো মানুষ হচ্ছে কি এখন বাংলাদেশে তো ডুপ্লিকেটে মনে করেন ভরে গেছে, বাংলাদেশে প্রচুর পরিমাণ ডুপ্লিকেট হয়।
ওকে ওকে,
দেখেন বড় প্রোডাক্ট যেগুলো হচ্ছে 23-24, হ্যাঁ ক্যাবিনেট প্যাকিং, এগুলো কি করা, ফুল র্যাপিং করা, কেউ হাত দিয়ে কিন্তু কেউ ধরে না।
এটা কি ক্যাবিনেট প্যাকিং? ফুল র্যাপিং করা, ইভেন এগুলো মেশিন র্যাপিং দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, মেশিন র্যাপিং। তো এই জিনিসগুলো হচ্ছে কি মানুষ আসলে বুঝতে চায় না, ভাবে কি অন্য জায়গায় দাম কম, আপনার এখানে দাম বেশি।
ওকে,
আসলে ব্যাপারটা
আচ্ছা জয় ভাই, এই যে প্রোডাক্টটা চায়না থেকে আসছে, যেই রকম ভাবে এই প্রোডাক্টটা আসে, এই প্রোডাক্টটাকে কি খুলে কিছু পার্টস এদিক সেদিক করে ডুপ্লিকেট করে কম দামে বিক্রি করা পসিবল?
হ্যাঁ হ্যাঁ এটা পসিবল।
মানে যেটা হচ্ছে সেই কাজটাই আপনি এইভাবে দেখিয়ে দিচ্ছেন যে আসলে চাইনিজ অরিজিনাল প্রোডাক্ট কিনলে এইভাবে দেখে কেনা।
হ্যাঁ, যেটা হচ্ছে, হ্যাঁ আসলে চাইনিজ এই র্যাপিংটা যখন দেখবেন এটা ছেঁড়া আছে, তখনই আপনি বুঝতে পারবেন যেটার ভিতরে ঘাপলা আছে।
আচ্ছা, তার মানে এই রকম ফুললি র্যাপ যদি কোনো পলি না থাকে, সেক্ষেত্রে আমি ধরেই নিতে পারি যে আমার হাতে অথেন্টিক প্রোডাক্টটা পৌঁছায় নাই কিংবা অ্যাকচুয়াল প্রোডাক্ট পৌঁছায় না, আমি হয়তো বা কোনো ডুপ্লিকেট বা ব্যবহারকৃত প্রোডাক্ট নিচ্ছি।
ফুল র্যাপিং, ফুল র্যাপ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন প্রতিটা প্রোডাক্ট কিন্তু এরকম র্যাপিং করা থাকে, এটা কোথাও কোনো জায়গায় আপনি বাংলাদেশে তো এটা পসিবল না।
ওকে, আমরা তো জানি ভাই অ্যাক্সেসরিজ এরকমই হয়, অ্যাক্সেসরিজ এমনি প্যাকিং হয়।
তো দেখেন কিন্তু না না না, এই টাইপের সব প্রোডাক্ট এখন হচ্ছে কি আবার কিছু ক্যাবিনেট আছে যেগুলো হচ্ছে আপনার অন্যভাবে আসে, আর কিছু আছে মানে ভ্যাট ট্যাক্স দিয়ে আসে, সেক্ষেত্রে কিন্তু দামটা ভেরি করে।
হ্যাঁ, আচ্ছা,
তো আমার কাছে যেগুলো পাবেন 100% অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন।
ওকে, ঠিক আছে। আচ্ছা, এই প্লেট র্যাকটা নিয়ে আমরা কথা বলি।
তো আচ্ছা, হ্যাঁ, এই প্লেট র্যাকটা, এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিলের। এখানে কাটলারি থেকে শুরু করে আপনার 18টা প্লেট রাখতে পারবেন।
ওকে,
তো এটার দাম পড়বে 4800 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
4800 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি আছে।
ডেলিভারি এবং প্রতিটা কিন্তু আলাদা আলাদা ট্রে কিন্তু, হ্যাঁ
ট্রে আছে, অনেকেই আলাদা আলাদা ট্রেটা চান, বাট অনেক কোম্পানি করে না, একদম নিচে গিয়ে একটা ট্রে হান দেয় দেয়।
হ্যাঁ, নিচে একটা ট্রে করে, সেক্ষেত্রে হচ্ছে আলাদা আলাদা ট্রে আছে।
ওকে, ভেরি গুড।
দেখেন স্ক্রিনশট দিয়ে রাখেন, মাত্র 4800 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ।
ডেলিভারি চার্জটা সারা, এটা ওয়াল মাউন্ট করা যাবে তো নাকি?
আর হ্যাঁ, 100% ওয়ালমাউন্ট করা যাবে। এই যে পিসে ছিদ্র করা আছে, ওয়ালে রাখতে পারবেন, প্লাস নিচে স্টুপার দেওয়া আছে, আপনি চাইলে টেবিল টপ করে রাখতে পারবেন।
অবভিয়াসলি, ওকে। আচ্ছা, টেবিল টপ করে রাখতে পারবেন। ওকে,
আচ্ছা, এটা চলে গেল। তো যেটা দেশি সেটা অবশ্যই দেশি বলতে হবে, এগুলো দেশি প্রোডাক্ট। যেমন হচ্ছে এই যে চার থাক, এটা হচ্ছে চার থাক, আর দেশি প্রোডাক্ট
হ্যাঁ, এটা কি দেশি প্রোডাক্ট? আচ্ছা, এসএস এর দিক দিয়ে আমাদের কোয়ালিটি কেমন?
100% স্টেনলেস স্টিল। আর এসএস, বাংলাদেশের এসএস খারাপ না, ভালো।
ওকে,
তো এটা হচ্ছে 100% স্টেনলেস স্টিলের চার থাক, এটার দাম পড়বে আপনার 4800 টাকা।
4800 টাকা, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
4800 টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। দেশি প্রোডাক্ট কিন্তু, এগুলো কিন্তু কেউ বলে না।
ওকে ওকে, আচ্ছা,
এই যে সুরাক 5 থাকের 100% স্টেনলেস স্টিলের সুরাক 1800 টাকা, 1800 টাকা, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি আছে।
ওকে, হুম হুম, 1800 টাকা, এতেও ডেলিভারি চার্জ ফ্রি আছে। অসাধারণ সুন্দর প্রাইজিং।
তারপরে হচ্ছে কি আপনার এই যে এসকেবির পট র্যাক,
ওকে, এটা হচ্ছে আপনার রান্না করা হাঁড়িগুলো যদি রাখতে চান, দেখেন ওয়েট ক্যাপাসিটিও ভালো।
হ্যাঁ হ্যাঁ, এসকেবির পট র্যাক, হ্যাঁ ওয়েট ক্যাপাসিটি ভালো। এটার দাম পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা ডেলিভারি।
2500 টাকা।
আমি সবসময় বড় প্রোডাক্ট দেখাই, এই জন্য আজকে ছোট প্রোডাক্ট দিয়ে শুরু করলাম আর কি।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
এবং কমের ভিতরে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট পাওয়া যায়। এই দেখেন, এই একটা প্রোডাক্ট আপনি ধরেন হ্যাঁ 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 রোবট, আসলে কি বলবো, ওটা বাদই দিলাম।
এই আয় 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 নাকি রোবট?
তো এইটা হচ্ছে গিয়ে আপনার এখানে মনে করেন 15 10টা 10টা 20টা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে হাঁড়ি পাতিল রাখতে পারবেন। যারা হচ্ছে কম বাজেটের ভিতরে প্রোডাক্ট কিনতে চান, 100% স্টেনলেস স্টিলের প্রোডাক্ট,
সেম এই রকম কাজের জন্যই কিন্তু একটা দামি ক্যাবিনেট কেনা হয়, যেটা মডিউলার কিচেনের জন্য।
হ্যাঁ, মডেল কিচেনের জন্য।
এই ক্যাবিনেট গুলাতে যেই কাজটাতে আপনি ব্যবহার করতে পারবেন, সেম একই কাজও কিন্তু আপনি এটার ভিতরে করতে পারবেন।
হ্যাঁ
এখন অ্যাফোর্ডেবিলিটির বাইরে যেটা আছে সেটা হচ্ছে এইরকম আইটেম যেটা আমরা সবাই অ্যাফোর্ড করতে পারি না, বাট এই আইটেমগুলো কিন্তু প্রায় 6,500 থেকে 7,000 টাকায় বিক্রি হয়।
হ্যাঁ,
আপনার কাছে প্রশ্ন, এইটার আপনি কেমন রেঞ্জ আজকে করবেন?
এটা পড়বে মাত্র 5000 টাকা, 5000 টাকা,
হ্যাঁ, 5,000 টাকা। এতে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা সম্ভব?
100% ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
এই যে চুম্বক আছে দেখেন,
আচ্ছা, এই চুম্বক এখানে লাগতেছে না, পিওর অ্যাসেস।
চুম্বক লাগতেছে না, Pure SS. আচ্ছা, এটা চুম্বক যে, এটার প্রমাণ কিন্তু এই যে লাগিয়ে আছে। হ্যাঁ, আবার ভাইবেন না এটা মার্বেল দেখাইছি।
আচ্ছা, ওকে ওকে, এটা দেখি চুম্বক।
হ্যাঁ,
এটা লাগতেছে, এটা তো আরো দামি জিনিস।
হ্যাঁ, এটা লাগতেছে। এটা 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 তো কার্গো স্টিল। চায়না প্রোডাক্টগুলো আপনার এসএস এর হয় না, মানে সচরাচর খুব কম হয়, ছোট প্রোডাক্টগুলো হয়।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
আচ্ছা, এটা যারা চাকা ছাড়া নেবেন এটা পড়বে 4500 টাকা।
আচ্ছা, আপনার যে ডেলিভারি চার্জ ফ্রিটা, এটা কি সারা বাংলাদেশের সমস্ত জায়গায় হোম ডেলিভারিও হয়?
হ্যাঁ, একদম হোম ডেলিভারি হয়। সেক্ষেত্রে আমি আর একটা কথা বলে নিই, এখানে বিজনেস করতে আসছি, অনেকে যদি বলে যে ভাই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তখন আমাকে কিন্তু একটা প্রশ্ন করে, ভাই এটার গ্যারান্টি কি?
হ্যাঁ,
ভাই নিউ মার্কেটে আমার শপ আছে, আপনারা আসেন শোরুম এসে দেখেন, ট্রেড লাইসেন্স আছে, ওয়েবসাইট আছে। একটা মানুষ বিজনেস করার আগে কি কি দরকার? ট্রেড লাইসেন্স, ওয়েবসাইট দরকার, ফেসবুক পেজ দরকার, একটা দোকান দরকার, সব আছে।
হুম,
তো আপনাদের টাকা অ্যাডভান্স দিলে এটা মনে হয় না কোনো জায়গায় বিফলে যাবে। হ্যাঁ
ওকে। এখন অনেকটা জায়গায় হচ্ছে আমাদের ভিডিওটাকে কাট পিস করে অনেক জায়গায় প্রাইজিং উল্টে পাল্টে বসিয়ে আপনাদের টাকা হাতিয়ে নেওয়ার ব্যাপারটা চলছে।
হ্যাঁ, আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, ভিডিও কল দেন এরকম।
তো আপনারা একটা ভিডিও কল দিবেন, Shopars24 এর শোরুম দেখেন।
তারপরে অনেক জায়গায় হয় কি আপনার আরেকজনের দোকান আরেকজনে যে ভিডিও করে, এই টাইপের কিছু না।
ওকে
আমার দোকান, আমি বসে অ্যাড করি, ভিডিও কলে আমি কথা বলি, সব সময় আমি ফোন রিসিভ করি।
ওকে, এটার মূল্য তাহলে টাকা সহ 5000 টাকা, টাকা সহ 4500, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হ্যাঁ, চাকা ছাড়া 4500, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অসাধারণ।
আচ্ছা,
আচ্ছা, বৃষ্টি ঘন দিনে, মেঘলা দিনে, ভারী বর্ষণে যে জিনিসের খুব বেশি প্রয়োজন সেটাই হচ্ছে জামা কাপড় শুকানোর এই স্ট্যান্ড।
হ্যাঁ, এই যে মই,
আপনি মই বানায় ফেললেন, ময়ে ময়ে।
এটা সবসময়ের জন্য বেস্ট একটা আইটেম এবং হচ্ছে সবচেয়ে হেভি।
আচ্ছা,
আর এটা হচ্ছে, এটা বলার কিছু না, এটা সবাই চেনে, এসকেবি ব্র্যান্ডের, এসকেবি লেখা থাকে, 204 মডেলটা।
ওকে। আচ্ছা জয় ভাই, এইটার উপরে যদি আমরা আয়রন স্ট্যান্ড হিসেবে প্লেস করতে চাই, করা যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই করা যাবে। আপনি হচ্ছে এটার উপর একটা বোর্ড দিয়ে দেবেন, জাস্ট আয়রন করতে পারবেন, নো প্রবলেম,
ওকে, আচ্ছা, এটা কোয়ালিটি কেমন? আপনি লং টাইম এসকেবিতে জব করে আসছেন, এখন আপনি নিজে বিজনেস করতেছেন, এই পারপাসে আমি জানতে চাই না, অ্যাকচুয়াল ইনফরমেশন চাই।
100%। এটার কোয়ালিটি। আচ্ছা, এইখানে আরেকটা, আচ্ছা এইখানে এই অ্যাকচুয়ালি একটা ইনফরমেশন দিই, এইখানে হচ্ছে যে এটার কিন্তু আরেকটা মডেল আছে 203, বলে দিচ্ছি কিন্তু, এটা গোমোটা দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, ওটা একটু চিকন চাকন, সেম।
যখন না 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 সেম যখন প্রোডাক্ট বানায় তখন যেটার ওজন একটু বেশি হয় সেটার মডেল আরেকটা হয়ে যায়, আর এটার মডেল আরেকটা হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, ওকে, ঠিক আছে।
এই পার্থক্য কিন্তু, শুধু শুধু বাড়তি দাম দিয়ে কোনো কিছু কেনার দরকার নাই। পেয়ে যাবেন 3700 টাকা ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, 3700 টাকায় delivery charge free.
delivery free, 204 model.
Okay, ঠিক আছে।
তো এটা চলে গেল।
হুম হুম,
তারপর হচ্ছে আরেকটা মডেল, মই দেখেন, হ্যাঁ, স্টিলের, স্টিল
আচ্ছা, এখন আবার একটু মই দেখা। আচ্ছা, একজন লিখছে ভাই কিছুদিন পরে নষ্ট হয়ে যাবে না তো? আসলে এসএস এর আইটেম এগুলা কিছু হয় না।
নষ্ট হওয়ার কিছু নাই, স্টিলের প্রোডাক্ট হয় কি নষ্ট হওয়ার কিছু নাই।
আচ্ছা, ওকে।
আর আমি
আচ্ছা জয় ভাই, আজকে একটা কাজ করবেন, এই জায়গাটার নাকি প্রচুর শক্তি, এখানে একটু পাড়া দিয়ে দেখাবেন।
হ্যাঁ বলেন না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, নো প্রবলেম।
মানে অনেক অ্যালুমিনিয়ামের মই আছে, ওই জায়গাটাতে পাড়া দেয়াই যায় না।
এই দেখেন,
দেখেন, দেখেন কতটুকু স্ট্রং হইলে এটা করা যায়। আর এই মই এসকেবিন নাম্বার 1।
আচ্ছা, এটা নাম্বার 1 এসকেপের মই।
ওকে,
আচ্ছা, এটা হচ্ছে স্টেনলেস স্টিলের, এটা হচ্ছে 6 থাক। 6 থাক কিন্তু 5000 টাকার ভিতরে কিন্তু প্রোডাক্ট কিন্তু, মানে এটা কত?
আচ্ছা আচ্ছা,
6 থাক 5000 টাকা, ডেলিভারিও ফ্রি।
ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
ডেলিভারি আজকে সব ছোটো প্রোডাক্ট দিয়ে জন্য দেখাচ্ছি। আর আপনার পেজে তো বাংলাদেশের ভিতরে সবথেকে আমার প্রোডাক্টই সবথেকে বেশি যায়।
ওকে ওকে,
আপনি এখানে, আমি একটু সবাইকে বলবো যে একটু কমেন্ট করেন যারা যারা আমার কাছ থেকে প্রোডাক্ট কিনছেন।
পণ্য যারা কিনেছেন Shopars24-এ আপনাদের প্রোডাক্টগুলো কেমন ডেলিভারি করা হয়েছে, এমনকি আপনারা কিনে কেটে খুশি কিনা সেটা একটু জানিয়ে দেবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে 6 থাক 5000 টাকা।
আচ্ছা,
আর এটা আর 5 থাক আছে, এই যে অ্যাভেলেবেল মই আছে, এটার যেটা 5, হ্যাঁ, এটার যেটা 5 থাক আছে দাম পড়বে 4400 টাকা।
ওকে, এইখানে আচ্ছা,
আর এগুলো কিন্তু সম্পূর্ণ ডেলিভারি একদম ফ্রি,
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
সম্পূর্ণ ডেলিভারি চার্জটা ফ্রি।
ময়ের তো 8 টাকাও আছে আমি যতদূর জানি, সেটা প্রাইস কিরকম?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। 4 থাক 4400, 5 থাক 5000, 6 থাক হচ্ছে যে 5800, আর হচ্ছে যে 8 থাক 6400।
আচ্ছা, এইটা কি ভাই? ভেজিটেবল বাস্কেট।
ভাই এটাও হচ্ছে যে একটা ভেজিটেবল বাস্কেট এবং প্রোডাক্টটা এই ধরনের প্যাকেটে থাকে, দেখেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এইটাও আপনার চাইনিজ ফিটিংস প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন বিনকা।
আচ্ছা, মানুষ দ্বীপ করে যে উঠে দেখায়, এই দেখেন, আমি এটার উপরে পা জায়গায় কিন্তু বসে আছি, দেখছেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ঊর্ধ্ব গগনে বাজে মাতল।
কতটা মজবুত একটা প্রোডাক্ট।
ওকে ওকে,
আচ্ছা, এটার দাম হচ্ছে 4200 টাকা, 4200 টাকা, Delivery charge free.
এটা 4200, Delivery charge free।
এই দেখেন, এই চলে যাচ্ছে।
বাহ, এটাও
একটা প্রোডাক্ট আছে ঘর মোছা, আপনারা যারা ঘর মুছতে চান, হ্যাঁ, মপ ক্লিনিং, এই যে ঘর মুছতে চান, এটার দাম পড়বে 1100 টাকা, 1100 টাকা।
ওকে, মপ ক্লিনিং। হ্যাঁ হ্যাঁ, 1100 টাকা। এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি ভাই?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, কোনো কথা হবে না, ডেলিভারি চার্জ ফ্রি।
মানে কোনো কথা হবে না। আচ্ছা, ট্রি টলি দেখি, আমাদের খুব খুব প্রয়োজনীয় একটা আইটেম।
আচ্ছা, এই যে টিটলি, দাম শুনলে এগুলো তো আপনার লাইফে অনেক দিনের।
আপনি তো খুব সুন্দর ডিনার সাজিয়ে রাখছেন দেখা যায়,
হ্যাঁ, এগুলো আসলে এরকম সাজাই রাখলে আরো আপনি যদি এখানে আরো কিছু দিয়ে সাজাই রাখেন, একটা গেস্ট আসলে মনে করেন যে প্রেজেন্ট করার জন্য, এই যে এটা হচ্ছে জাস্ট এভাবে দিয়ে দেবেন।
প্রেজেন্ট করার জন্য।
এবার হাই কোয়ালিটির চাকা, 100% স্টেনলেস স্টিলের, এবং এটার দাম হচ্ছে 3500 টাকা,
ওকে ওকে, 3500 টাকা, এটা 2 তাকের, আর 3 তাকটা delivery charge free.
দুই থাকে, আর 4500 টাকা Delivery charge free.
দেখেন ট্রিটলি আসলে অনেকে ভাবেন যে টিটলি আসলে বিলাসিতা, আসলে বিলাসিতা না, টিটলিটা প্রয়োজন।
এরপর বিলাসিতা প্রয়োজনীয়,
টিটলিটা নিজের মানে ডিসপ্লে করার জন্য, কারোর সামনে কোনো কিছু প্রেজেন্ট করার জন্য অনেক সুন্দর একটা আইটেম।
হ্যাঁ, ডিসপ্লে করা, প্রেজেন্ট করার জন্য।
বাট মূল কথা হচ্ছে কি, দামের কারণে আমাদের দেশে এই জিনিসগুলো হয়ে গেছিল বিলাসিতা।
হ্যাঁ, এটাই না, এটা যে আমি যদি দাম কমাই তাহলে মার্কেটে দাম কমতেছে, বাট এটা আমি 3500 টাকা দিচ্ছি দেখে আপনারা কিন্তু মার্কেটে এখন দামাদামি করতে পারতেছেন।
হ্যাঁ,
কারণ কি, আপনারা কিন্তু এটা জানতেনই না যে এত কম দামে টিটলি পাওয়া যায়।
ইয়েস, কম দামে টিটলিটা পাওয়া যায়, এক্স্যাক্টলি।
হ্যাঁ, এটা হচ্ছে
তো এই চলে গেল 3500, আর এই পাশে চলে গেল 4500, ডেলিভারি চার্জটা ফ্রি।
4500 টাকা, ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
এরপরে কি দেখবো জয় ভাই?
এরপরে হচ্ছে যে আপনার দামি আইটেমে আসি,
এবার কেবিনেট দেখবো আমরা।
ক্যাবিনেট দেখি।
ওকে,
আচ্ছা, এই যে ক্যাবিনেট, এগুলোর ডোরগুলা সবগুলোই হচ্ছে ভিতরের দিকে যায়। হ্যাঁ, সবগুলো হচ্ছে ভিতরে বাটারফ্লাই ডোর।
হুম, বাটারফ্লাই ডোর।
এই দেখেন, এই একটা প্রোডাক্ট,
আচ্ছা, এটা মনে হয় নতুন আসছে,
এটা আগেও বিক্রি করছি, আবার হচ্ছে কিছুদিন ছিল না।
তবে এইটার এই গ্লাসটা আগে পাই নাই মনে হয়।
হ্যাঁ, এই গ্লাসটা একটা মজার ব্যাপার দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ দেখেন, একটা দাগ পড়ছে, আবার একটা দাগ দিলাম,
এটা দাগ পড়ছে। হ্যাঁ হ্যাঁ, দাগ চলে যাবে।
100% দাগ চলে যাবে, এই দাগ থাকবে না।
ওকে, বাহ চমৎকার তো।
হ্যাঁ, এটার সবচেয়ে আরেকটা মজার ব্যাপার দেখেন, এটার ভিতরে হচ্ছে যে আপনি এই যে ফাঁকাটা আছে না, এটার ভিতরে মূলত ওভেন রাখে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওভেন এটে যাবে।
এই যে দেখেন, হ্যাঁ এটার ভিতরে ওভেন যাবে।
বাহ
এই
সুন্দর।
হ্যাঁ, আরেকটা কথা বলিনি, এইখানে কালো ক্যাবিনেট অনেকগুলো আছে। তো আমাকে কাস্টমাররা ফোন দেবে, ভাই আপনার কালো ক্যাবিনেটের দাম কত?
হুম, আচ্ছা আচ্ছা,
আসলে আমি ছবি না দেখে আমি কিন্তু বলতে পারবো না। এটা একজনের সাথে আমার ক্যাচাল লাগছে, যেখানে আমি এটার দাম জিজ্ঞেস করছে, ভাই ডোরগুলো উপরের দিকে উঠে যায়, চার থাকের ওটার দাম কত?
স্ক্রিনশটটা না পেলে আসলে বলা যায় না।
তো আমি বলে দিছি দাম এইটা। তো উনি আসছে দোকানে, এই আপনি তো এটার দাম এইটা বলছেন।
ওকে,
তো এটা হয় কি, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে প্রতিটা প্রোডাক্ট যে যেটাই নেবেন ছবি পাঠান, আমি সবকিছুর দাম বলে দেবো।
আচ্ছা, কালোগুলোর সামনে আমরা তাহলে ক্যামেরাটা রাখি।
আচ্ছা, এই একটা কালো, এটা 21,000, Delivery charge free.
এই একটা কালো, দাম কত ভাই বলেন? 21,000, delivery charge free.
এটা হচ্ছে 32 ইঞ্চি, 13 ইঞ্চি, 58 ইঞ্চি।
আচ্ছা, এই পাশে আরেকটা কালো আছে, সাইজ অনুযায়ী প্রাইসটা বলেন।
এই পাশে আর একটা কালো আছে, সাইজ অনুসারে এটা হচ্ছে 19,500 টাকা। এটার সাইজ হচ্ছে আপনার 66 ইঞ্চি, আপনার হচ্ছে যে 16 ইঞ্চি, আর এদিকে হচ্ছে 36 ইঞ্চি।
হ্যাঁ, ওকে। আর এই পাশে এটা প্রাইসটা কত ভাই?
তো এটা হচ্ছে 19,500, 19,500।
19,500। সাইজ অনুযায়ী প্রাইসটা কিন্তু কম।
হ্যাঁ হ্যাঁ, এটা এই জায়গাটা ফাঁকার কারণে এইখানে কিন্তু ম্যাটেরিয়াল লাগে নাই, যে কারণে এটার ওয়েটটা একটু কম আসছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
আর এগুলো হয় কি আপনার চায়না অথেন্টিক, এগুলো কিন্তু আমি যে র্যাপিং দেখাইছি না, প্রতিটা প্রোডাক্ট এভাবে যদি র্যাপিংয়ে না যায় তাহলে ভাববেন যে ডুপ্লিকেট।
হুম, আচ্ছা, এই যে হচ্ছে আরেকটা অ্যাক্রিলিক ফাইবার করা।
হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা দাও তো, এই প্রোডাক্টটাও দেখাই, এই প্রোডাক্টটাও এরকম প্যাকিংয়ে থাকে দেখেন।
ওকে, এটাও কি এমন প্যাকিং এ আসে চায়না থেকে?
হ্যাঁ, চায়না থেকে। এই যে প্যাকিংটা দেখেন, এটা হচ্ছে ফুল, এই যে প্রোডাক্টগুলোর ফুল র্যাপিংটা, হ্যাঁ ফুল র্যাপিং।
ওকে, এই যে দেখেন ফুল র্যাপিং এরকম। ওকে,
আর এইভাবে হচ্ছে প্রোডাক্টটা আসে, এবং এই প্রোডাক্টটা হচ্ছে মিনিমাম 3 থেকে 4 পাঁচ বাবুল দিয়ে তারপর কিন্তু প্রোডাক্টটা পাঠানো হয়।
আচ্ছা, এই হচ্ছে চলে গেল।
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস এটা একটু বিশেষ বলে নেই, কারণ এটা হচ্ছে অনেকে অনেকে কিনতে চায়।
এটা প্রাইস কত? এটা রান্নাঘরের রাজা না?
হ্যাঁ, রান্নাঘরের রাজা, আর এটা হচ্ছে রান্না।
আচ্ছা আচ্ছা, রান্নাঘরের রানী।
আচ্ছা, এটা কিন্তু আপনি ঠিক এই আমার মোবাইলটা দাও, এটা আপনি যেদিন ভিডিও করছিলেন তারপর আমি টিকটকে আপলোড দিছিলাম, এটা মজার ব্যাপার, Shoppers24 টিকটকে আপলোড দিছিলাম, আপনার চেয়ে বেশি ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, Shoppers24 এর পরে কি আমার চাইতে বেশি ভাইরাল হয়ে গেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন
আচ্ছা, Shoppers24 কিন্তু নিজস্ব টিকটক পেজও আছে, আপনারা চাইলে সেখানে ঢুকে।
কত চলতেছে,
ওকে, 2.8 million, oh my god.
28 lakh লোক।
ওকে, Very nice.
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে রানী, এটা একবারই বলে দিই এটার বিশেষত্ব কি।
তো ভাই আমরা
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এটা হচ্ছে fibre, acrylic fibre, আর এটা হচ্ছে গ্লাস।
ওকে, acrylic fibre, okay, glass,
দুটো একবারে বলে দিচ্ছি, পার্থক্যটা শুধু হচ্ছে সামনে গ্লাস আর ফাইবার, এছাড়া কিন্তু কোনো পার্থক্য নাই।
okay,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম, এটাও বডি অ্যালুমিনিয়াম, এটারও টপ গ্লাস, এটারও টপ গ্লাস এবং টেম্পার্ড গ্লাস।
হুম হুম, ওকে, টেম্পার্ড গ্লাস,
এরপর ভিতরটা দেখেন, ভিতরে হচ্ছে প্রচুর আলো বাতাস আসার জন্য হচ্ছে যে এয়ার সার্কুলার আসছে, মানে হচ্ছে আলো বাতাস ঢুকবে।
ঠিক আছে।
এটা হচ্ছে টেম্পার্ড গ্লাস, এটার উপরে হচ্ছে যে আপনার একটা র্যাপিং করা আছে যাতে গরম খাবার টাবার রাখলে কোনো কিছু গ্লাসের ইফেক্ট না পড়ে।
হুম হুম, গ্লাসে কোনো ইফেক্ট না পড়ে, ওভার টেম্পারেচার যাতে ইফেক্ট না করে।
হ্যাঁ, ওভার টেম্পারেচার। এবং আপনাদের কমন কোশ্চেনগুলো থাকে কি, এটা কি গরম খাবার রাখা যাবে না? হ্যাঁ, গরম খাবার রাখা যাবে। এরপরও আরেকটা জিনিস, এটার মজার ব্যাপার হচ্ছে আপনি যদি কিছুক্ষণ খাবার গরম রাখতে চান, এই দুইটা পার্টে তো ছিদ্র ছিদ্র করা, মানে হচ্ছে রাতে রাখলেন সকালে খাবেন।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে
এরপর হচ্ছে আপনার ভিতরটা দেখেন, আপনার হচ্ছে এইটা দেখায়, এইটা দেখলে সবচেয়ে বেশি একটাই হবে। এটা হচ্ছে সাইডে সিলিকন দেওয়া আছে, হ্যাঁ সিলিকন দেওয়া আছে, মানে হচ্ছে এটা যখন আপনি অফ করে দিবেন, মানে আধা ঘন্টা পরে খাবেন, তখন খাবারটা গরম থাকবে, গরম থাকবে।
ওকে ওকে, হুম, হ্যাঁ, ফুললি গরমই থাকবে, মানে ঠান্ডাও রাখার ব্যবস্থা আছে, গরমও রাখার ব্যবস্থা আছে।
হ্যাঁ, গরম রাখারও ব্যবস্থা আছে।
আচ্ছা
আচ্ছা, এগুলা আবারও বিস্তারিত বলতেছি, অ্যালুমিনিয়াম গ্লাস এবং ওভাবেই প্যাকিং থাকে। এটা হচ্ছে রান্নাঘরের রাজা, 14,500 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি। এগুলো কিন্তু প্যাকেটে থাকে, ফিটিং ভিডিও দিয়ে দেবো, দেখে দেখে ফিটিং করে নিতে হবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে রান্নাঘরের রানী, 15,000 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ওকে, এই ব্ল্যাকটার দাম কত এবার এটা একটু শুনি।
আচ্ছা, এই ব্ল্যাকটা যদি আমি একটু পিছন সাইডটা দেখাই, দেখেন এটা কিন্তু আমি
এক্সক্লুসিভ ব্ল্যাক, একাই মুভ করতে পারতেছেন।
একাই মুভ করতে পারতেছি।
আচ্ছা, ওইটা ওভেনের জায়গা বোঝা যাচ্ছে, এনে ইলেকট্রিকের লাইন করা আছে, এনে কিন্তু দেখেন ইলেকট্রিক লাইন করা আছে।
হ্যাঁ, এটার পিছন সাইডটা দেখালাম। এরপর দেখেন এখানে হচ্ছে একটা ড্রয়ার আছে, কাটলারি চপিং এই টাইপের রাখার জন্য।
এটা কাটলারি চপিং এগুলো সব রাখার জন্য।
এটাও কিন্তু একটা প্যাকেটে থাকে, এটাও কিন্তু।
ওকে, এই এত বড় আইটেম প্যাকেটেও যায়।
হ্যাঁ, এই যে চায়না প্রোডাক্টগুলো হয় কি আপনার অরিজিনাল প্রোডাক্টগুলো একমাত্র চিনবেন ফুল র্যাপিং করা, কোনো পার্ট আমি হাত দিয়ে ধরি নাই যে আমি একটা পার্স রেখে দেবো, এটারও কোনো সিস্টেম নাই, ফুল র্যাপিং করা থাকে।
ওকে
এটা হচ্ছে সবচেয়ে বড়টা, এটার হাইট হচ্ছে 67 ইঞ্চি, এদিকে হচ্ছে 32 ইঞ্চি, এটার ওয়েট হচ্ছে আপনার 34 কেজি।
ওকে, আচ্ছা,
যেমন এগুলোর ওয়েট হচ্ছে 21,000 টাকা, এটার ওয়েট হচ্ছে 18 কেজি, হোয়াইটটা নেন ব্ল্যাকটা নেন একই,
হুম, ওকে
ওয়েট হচ্ছে 18 কেজি, এটার ওয়েট হচ্ছে আপনার 18 কেজি।
ওকে, আচ্ছা, সাইজ অনুযায়ী এটার ওয়েট কেমন?
দেখেন কিন্তু সাইজ অনুযায়ী, বাট এটার ওয়েট বলে দিই, এটার ওয়েট হচ্ছে 22 কেজি, এটার ওয়েট হচ্ছে 23 কেজি, আর এটার ওয়েট হচ্ছে আপনার 34 কেজি।
হুম, ও বাবা, আচ্ছা
34 KG tempered glass, full temper. এই লোগোটা কিন্তু অনেকে দেখলে বোঝে, এটা কিন্তু টেম্পার্ড গ্লাসের লোগো কিন্তু, হ্যাঁ এটা হচ্ছে টেম্পার্ড গ্লাসের লোগো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি এগুলো পুরোটা দেখাচ্ছি, পুরোটা হচ্ছে মেটাল বডি কার্গো স্টিল।
হুম,
আচ্ছা, এটা যেটা যেই নেন না কেন, এটার দাম পড়বে 41,000 টাকা, ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে 41,000 টাকা।
41,000 টাকা।
এই প্রোডাক্ট নিয়ে কিন্তু অনেকে আমাকে বলে যে ভাই এই প্রোডাক্টগুলোর আসলে বিশেষত্ব কি?
হুম,
আসলে আপনারা আগে কাঠের প্রোডাক্ট ব্যবহার করছেন, কাঠের প্রোডাক্ট কিছুদিন পর এমডিএফ বোর্ডের থাকে, পানি পড়লে নষ্ট হয়ে যায়, লাল নীল হলুদ কালার।
আর নর্মালি কাঠ কাঠ যেগুলো আছে সেগুলা কিন্তু এমডিএফ ছিল, বোর্ড থাকে,
হ্যাঁ, কাঠ বলতে কি ওগুলো আসলে এমডিএফ বোর্ডের থাকে। বোর্ড কিছুদিন পর 1-1.5 বছর পরে পানিতে ফুলে যায়, গুণ ধরে, হ্যাঁ পানি পড়লে নষ্ট হয়।
ফুলে যায়, গুণ ধরে, সমস্যা অনেক, বেশি লোড নিতে পারে না।
আর এগুলো 12 বছর পানিতে চুবাই রাখেন কিছু হবে না, কারণ এটা অ্যালুমিনিয়াম ফাইবার আর হচ্ছে গ্লাস।
ওকে,
তো হচ্ছে যে যারা প্রোডাক্ট এখন অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি। ও আর দুইটা প্রোডাক্ট আছে, সিঙ্ক র্যাক।
এই যে সিঙ্ক র্যাক,
আচ্ছা, যে যেটা নিতে চান, এটা হচ্ছে আপনার 34 ইঞ্চি সিঙ্ক র্যাক খোলা আর 34 ইঞ্চি সিঙ্ক র্যাক কভার দেওয়া।
ক্যাবিনেট সাইজ, হ্যাঁ
হ্যাঁ, এটা যে নেবেন এটার দাম পড়বে 6000 টাকা, এগুলো ফুল র্যাপিং করা থাকে। আর এটা যে নেবেন দাম পড়বে হচ্ছে 10,500, আর ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রি থাকতেছে।
ওকে। এইটার দাম কত ভাই? এইটার দামটা একটু শুনে যাই।
ও আচ্ছা, এই একটা প্রোডাক্ট আছে, এটা 12,500 টাকা। এখানে হচ্ছে আপনি বোতল টোতল রাখবেন, তেলের বোতল টোতল, এগুলো হচ্ছে মশলা রাখবেন, এখানে হচ্ছে কাটলারি রাখবেন, আর এখানে হচ্ছে যে মশলার ছোট ছোট জিনিসপত্র রাখতে পারবেন।
অর্ডার করার সিস্টেমটা জানিয়ে দেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার যেটাকে বলে, এটা তিনতলা হচ্ছে যে আপনার 22 নম্বর শপ, ব্র্যাক ব্যাংক গলি।
যেটা ব্র্যাক ব্যাংকের গলি দিয়ে একদম শেষ মাথার দিকে,
আপনারা নিউ মার্কেট দেখা যায়, চন্দ্রিমা মার্কেট বা যে কোনো জায়গা থেকে বললেই হবে যে হচ্ছে যে আপনার বিশ্বাস বিল্ডার্সটা কোথায়, কাঁচা বাজারের এখানে একটা 17তলা বিল্ডিং এটাই।
বিশ্বাস বিল্ডার্সটা কোথায়?
আর যে কোনো প্রোডাক্ট কিনতে হলে অবশ্যই ছোটো প্রোডাক্টের ক্ষেত্রে 500 টাকা, 5000 টাকার নিচের প্রোডাক্টে 500 টাকা, বড় প্রোডাক্ট কিনলে 1000 টাকা। এটা বিশ্বাস করেই দিতে পারেন, কারণ হচ্ছে গিয়া মনে করেন এই টাকাটা দিয়ে আমি অনেক কিছু করতে পারবো না, কারণ এখানে ট্রেড লাইসেন্স থেকে শুরু করে সব কিছু নিয়ে বসে আছি। এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেস। তবে একটা কথা, প্রোডাক্ট কেনার আগে ভিডিও কল ছাড়া কেউ প্রোডাক্ট কিনবেন না, কারণ প্রচুর পরিমাণ মানে ভিডিও হচ্ছে যে কাট পিস হচ্ছে।
আপনারা যেহেতু স্মার্টফোনেই আপনাদের এই লাইভটা দেখতেছেন, স্মার্টফোন যেহেতু ইউজ করতেছেন, ইমো হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, দেখে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, আর একটা কথা, আপনারা হচ্ছে যে ভাই ওই এসএস কালার ইয়ে কালার হচ্ছে যে হোয়াটসঅ্যাপ বা ইমোতে 100%।
হুম
আমার কাছে একটু মোবাইলটা দাও। একটা জিনিস হচ্ছে আপনাদের একটু দেখাই দিই, অনেকে আমাকে বলে যে ভাইয়া আমি স্ক্রিনশট দিতে পারি না।
হুম হুম
এটা স্ক্রিনশট দেওয়ার একটা সহজ নিয়ম হচ্ছে, এই মোবাইলটা মনে করেন আছে, 3 আঙ্গুল দিয়ে একটা টান দিবেন, স্ক্রিনশট হয়ে গেল, একদম কিন্তু ইজি।
ওকে
হ্যাঁ, তো ছবিটা পাঠিয়ে দেবেন প্লিজ, আর ভিডিও কল দিয়ে তারপরে প্রোডাক্টটা কিনবেন।
ওকে, তো নাম্বারগুলো আমরা আবার দেখাই দিই। এই যে নাম্বারগুলোতে আমরা অ্যাডভান্স করব, এই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করে অ্যাডভান্স করবেন, সরাসরি আসতে চাইলে।
আচ্ছা জি, এই নাম্বার যোগাযোগ, জি অবশ্যই ভিডিও কল দিয়ে অবশ্যই প্রোডাক্টগুলো কিনবেন। হ্যাঁ।
ওকে, তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।